কিছু মানুষ তোমার মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন মনে করো না। কাউকে ঠকিয়ে ভেবো না তুমি জিতে গেছো, এই ঠকানোটা তোমারও জমা রয়ে গেল। কিছু অভিমান শব্দে প্রকাশ করা যায় না, শুধু নীরবতাই জানে তার গভীরতা। সময় ঠিকই চলে যায়, তবে কথাগুলো মনে থেকে যায়। দুঃসময় এলেই মুখোশের আড়ালে মানুষ চেনা যায়। মাঝে মাঝে কারো প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশে গুরুত্ব কমে যায়। মানুষ পরিবর্তন হয় বিশেষ কোনো কারণে, নয়তো কারোর তিক্ততার আচরণে। যার যেমন মানসিকতা, সে সেভাবেই অন্যের বিচার করে। আমরা শুধু শুধুই কষ্ট পাই অন্যের খারাপ ব্যবহারে। যে চলে যায় সে ফিরে আসার জন্য যায় না, আর যে ফিরে আসে সে আর আগের মতো থাকে না। ক্ষমা করতে শিখে গেলেই বারবার ক্ষত তৈরি হয়, কারণ নরম মাটি আর নরম মন দুটোকেই সহজেই আঘাত করা যায়। দুঃখ মানুষের জীবনে একটি ব্যক্তিগত গান, যা মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। শালীনতা কখনো আনস্মার্ট বোঝায় না, আর কালচার ভুলে যাওয়া মানুষ কখনো স্মার্ট হয় না। অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হচ্ছে স্থান পাল্টানো। কিছু মানুষকে সহজে ভোলা যায় না, স্মৃতির জানালায় ওরা বন্দী হয়ে থাকে। মানুষ ঘর ঘর করে গলা শুকায়, একখানা ঘর কতখানি বা আশ্রয় দেয় মানুষকে, যদি না ঘরের লোক আপন হয়। সন্দেহ পুষে রাখার চেয়ে বিশ্বাস করে হেরে দেওয়া ঢের ভালো। সম্পর্কের মূল্য মানুষ বোঝে তখন, যখন সম্পর্ক ভেঙে যায়। সুখ হচ্ছে মনের ব্যাপার, মনকে বুঝাতে পারলেই সব অবস্থাতেই সুখে থাকা যায়। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথা। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, মনে হয় তখন থেকেই সে নিষ্ঠুর হতে শেখে। কষ্ট হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে একা চলো। মনে করো তুমি কাউকে চেনোই না, দেখবে অর্ধেক অশান্তি কমে গেছে। যে মানুষ নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে, তিনি সবকিছু জয় করতে পারে।